জয় রাধে, জয় নিতাই চৈতন্য, har har mahadev. আমরা একাদশী আদি বৈষ্ণবগণ একাদশী আদি ব্রতগুলি করেন, শৈবগণ শিব চতুর্দশী আদি ব্রত করেন। প্রত্যেকেই একটি শব্দের সঙ্গে আমরা পরিচিত যে উপবাস করা হয়, কোনো ব্রত উপলক্ষে উপবাস করা হয়। এই শব্দটির অর্থ কি? উপবাস মানে কি খাওয়া চলবে, কি কি খাওয়া চলবে না, অথবা এর অন্য কিছু কিনা, এই সমস্ত সম্পর্কে আমরা শাস্ত্রীয়ভাবে আলোচনা করব অবশ্যই আপনাদের সঙ্গে। প্রথমে বলে রাখি, উপ শব্দ, উপ মানে যে এই সংস্কৃত শব্দটি উপবাস, অর্থাৎ উপের শব্দের অর্থ হচ্ছে সন্নিকটে, বাস মানে বাস করা, থাকা, বসবাস করা। উপবাস শব্দের অর্থ হচ্ছে নিকটে বাস, অর্থাৎ যে কোনো ব্রত আমরা করি, ধরুন আমরা একাদশী ব্রত করছি অথবা শিব চতুর্দশীর ব্রত করছি, ইহার অর্থ হলো না খেয়ে থাকা নয়। না খেয়ে থাকা তো একটি কৃচ্ছ সাধন, শরীরকে কষ্ট দেওয়ার জন্যে, সেই উপবাসের দিন নিজের ইন্দ্রিয়গুলিকে কষ্ট দেওয়ার জন্যে, যাতে সেটি মায়ার যে ক্রীড়া তার আসক্তিজনিত কর্ম থেকে বিচ্যুত হয় এবং ভগবতমুখী হয়। তো সেই জন্যে কি হয় না উপবাস করি আমরা কোথায় না ভগবানের, ভগবান শ্রীহরির সামনে অথবা মহাদেবের সামনে। অর্থাৎ এই উপবাসের মেন অর্থ হলো যে শুধু জল খাওয়া যাবে, ওই রকম খাদ্য খাওয়া যাবে না, এরকম নয়। উপবাস শব্দের অর্থ হলো যে এই দিন আমরা কত বেশি তাহার নাম করতে পারি, তাহার কথা চিন্তা করতে পারি, তার পূজা আরাধনার প্রতি আমরা আকৃষ্ট হয়ে সেখানে ব্যস্ত থাকতে পারি। অর্থাৎ আমাদের ইন্দ্রিয়গুলিকে, মন আদি ইন্দ্রিয়গুলিকে আমরা সম্যকভাবে প্রকৃতির তিন গুণ বা তিন মায়া থেকে সরিয়ে রেখে আমরা ভগবানের কাছে কতটুকু প্রেজেন্ট থাকতে পারছি, এইটি হচ্ছে উপবাস। অর্থাৎ এটাকে বলা হচ্ছে ভগবানের সন্নিকটে বাস, উপবাস। তা আপনারা অবশ্যই কোনো ব্রত করার সময় উপবাস করুন, কোনো খাওয়া নয়। যে কোনো ব্রতের প্রধান ভোজন নয়, প্রধান ভজন। তাহা শিব চতুর্দশী উপলক্ষে মা ভগবান শিবের নাম, তাহার জপ, তাহার স্তোত্র আদি। একাদশী আদি ব্রত উপলক্ষে ভগবান শ্রীহরির নাম, তাহার সংকীর্তন, তাহার জপ, তার লীলা গায়ন, তাহার গ্রন্থ অধ্যয়ন, এগুলি হচ্ছে প্রধান। দ্বিতীয় খাদ্য। শরীর অনুযায়ী উপবাস করা মানে ফাস্টিং বা উপবাস করা প্রয়োজন। সেই ফাস্টিং হচ্ছে শুধুমাত্র দেহে যেটুকু প্রয়োজন, একদম যদি খুব খারাপ অবস্থা হয় অল্প জল অথবা একটু অনেক ফল, না হলে নির্জলা টিকেই ব্রতের উপবাস সঠিকভাবে বলা যায়। এবং উপবাস শব্দটিকে প্রধানত ভগবতমুখী, ভগবত সাধনায় নিযুক্ত, ভগবানের স্মরণে ইন্দ্রিয়গুলিকে কাজে লাগানোকে বলা হয় উপবাস। আশা করি আপনারা এই প্রসঙ্গটি বুঝতে পেরেছেন। কোনো প্রশ্ন থাকলে অবশ্যই করবেন, এবং আপনাদের কোনো ভিডিও যদি আপনারা চান যে আপনার এই প্রসঙ্গে আমি আলোচনা করি, অবশ্যই কমেন্ট করবেন এবং অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। সবাই খুব ভালো থাকুন, ভগবানের নাম জপ করুন, খুব আনন্দ থাকুন। জয় রাধে।